আমি SD Waliullah বিশ্বাস। আমি একটা কথা বলি, বাস্তব কথা। আমার একটা ফ্রেন্ডের, ওর জীবনের কিছু ইতিহাস বলি। আমার একটা ফ্রেন্ড একটা মেয়েরে খুব ভালোবাসে। 2018 সাল থেকে ওর রিলেশন।
গল্পটা শুনে ভালোবাসার গল্প হইতাছে,
2018 সালের 13ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি ওই মেয়ের সাথে ওর পরিচয়, কথা হয়েছে ফার্স্ট।
শোনেন।
13ই ফেব্রুয়ারি ওই মেয়েরে প্রপোজ করছে, না 12ই ফেব্রুয়ারি প্রপোজ করছে, 13ই ফেব্রুয়ারি ওই মেয়ে অ্যাকসেপ্ট করছে। রিলেশন ওই থেকে শুরু। আজকে 2025 সাল, এই 2025 সাল পর্যন্ত এই রিলেশনটা চলমান এখনো। এই 8 বছর একটা রিলেশনের বয়স। এই 8 বছরে যদি একটা মেয়ে একটা ছেলেরে যদি বিশ্বাস না করতে পারে ফুললি, আর একটা ছেলে একটা মেয়েরে যদি বিশ্বাস না করে, তাহলে একটা রিলেশন কিভাবে টিকে? এটা আপনাদের কাছে প্রশ্ন আমার। আর যদি ছেলেটা যদি খারাপ হইতো, চরিত্রহীন বা দুশ্চরিত্র হইতো, তাইলে তো এই 8 বছর রিলেশনের ঘানি টানা কোনোভাবেই সম্ভব না।
শুনতেছো?
আর মেয়েটাও যদি খারাপ হইতো তাইলেও সম্ভব ছিল না। লাস্ট একটা কথাই বলি, এই 8 বছর রিলেশনে তারা 2 বছর, 2.5 বছর, 3 বছর লং টাইম করে কথা বলতো, 3-4 বছর লং টাইম কথা বলতো, ঘন্টার পর ঘন্টা চলে যেত, রাত্রের পর রাত চলে যেত। সন্ধ্যা 10টায় বসতো, রাত্র 10টায় বসতো, ফজরের টাইমে কথা শেষ হইতো না, ফজর আজান দিত, তারপরে ঘুমাইতো। সেই সময়টা ছিল কি রিলেশনের সময় বলতে, সেই সময়টা তারা নতুন ছিল। নতুন বলতে নতুন পুরনের কথা না এ জায়গায়। এ জায়গায় হচ্ছে তারা দুইজন দুইজনের বোঝার মতো একটা টাইম স্পেন্ড করছে, কারণ দুইজন দুইজনের কে কতটুকু ভালোবাসে কিনা, তখন একটা আবেগের বয়স ছিল। আর যখন একটা রিলেশন 1 বছর 2 বছর যায়, তারপরে কিন্তু ওই রিলেশনটা গভীরে চলে যায়। আর সেই জায়গায় 8 বছর, বিগত 8টা বছর এই রিলেশনের ঘানিটা টানতেছে দুইজন মানুষ, সুখে দুঃখে, সময় অসময়, সবসময় দুইজন দুইজনের পাশে ছিল। আলহামদুলিল্লাহ ছিল, এজন্য খুশি। মেয়েকেও ধন্যবাদ, আর ওই ছেলে আমার বন্ধু, ওই ছেলেটারও ধন্যবাদ জানাই। দুইজন এতদিন পর্যন্ত আসতে পারছে। কিন্তু এই লাস্ট 1 বছর পর্যন্ত মেয়েটা ছেলেটার সন্দেহ করতেছে, ও একটু টাইম কম দেয়। টাইম কম দেয় কেন রে? একটা ছেলে 2018 সাল থেকে যদি রিলেশন করে, আজকে 25 সাল, ওই ছেলেটার লেখাপড়া ইন্টারমিডিয়েট থেকে শুরু করছে ওই রিলেশন, আজকে অনার্স শেষ ওই ছেলের, মাস্টার্স শেষ। ওই ছেলেটা মাস্টার্সে বসে যদি নিজের গার্লফ্রেন্ডের সাথে শুধু কথাই বলে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে একটা মেন্টালিটি লাগে, সুন্দর একটা মেন্টালিটি। ওই মেন্টালিটিটা যখন কখন থাকে না, যখন মাথার ভিতর একটা প্রেশার থাকে, ইনকামে আমার পকেটে 10 টাকা নাই, আমি ইনকাম করা লাগবে, এই প্রেশারটা যখন মাথায় থাকে তখন আর গার্লফ্রেন্ড না, তখন মা বাবার কথাও ভুলে যায় প্রতিটা ছেলে। কিন্তু সেই জায়গায় ওই মেয়েটা ভুল বুঝতেছে।
শুনতেছো?
আমি তার বাস্তব সাক্ষী, আমার বন্ধু আমার কাছে নিজে আমার সামনে ইনস্ট্যান্ট আমার কাছে সবগুলো ইতিহাস বলছে। কিন্তু আমি জানি ও মেয়েটার কতটা ভালোবাসে। ওর কথা হয়েছে, বন্ধু আমি এক মাস কথা কমু না, তার মানে কি আমি আর একটা মেয়ের সাথে আমি কথা বলবো? কখনোই না। এটা আমি ওর ভিতরে আমি এই ফিলিংসটা আমি দেখি নাই। কিন্তু ওই মেয়েটা ভাবতেছে না ওর সাথে রিলেশন, অন্য একটা মেয়ের সাথে কথা বলে বা অন্য একটা মেয়ের সাথে পছন্দ হয়েছে, এরকম কিছু মনে করে। সো এখনো যদি ওই ছেলেটা যদি রাস্তাঘাটে কোনো মেয়ের সম্পর্কে দেখে, একটা মেয়ে ভালো লাগছে বা খারাপ লাগছে, একটা মেয়ে এই কথা বলছে, একটা ফ্রেন্ড এই কথা বলছে, সেই কথাগুলো কিন্তু তার গার্লফ্রেন্ডের সাথে শেয়ার করে, আমার এই কথাটা বলছে। যদি ও বিশ্বাস না করতো, যদি ওই মেয়েটার ভালো না বাসতো, কেন এই কথাগুলো বলবে গার্লফ্রেন্ডরে? আর এই 8 বছরে যদি ছাড়ার অপশন থাকতে তাহলে তো আরো আগেই ছাইড়ে দিত। 8 বছরে অনেক অপশন আসে একটা রিলেশন ব্রেকআপ করার। এক মাস রিলেশন যদি করে, যদি কোনো মানুষ যদি এক মাস রিলেশন করে, যদি ইচ্ছা করে না আমি ছাড়মু ওই মেয়েটারে, বা ওই মেয়েটা যদি ইচ্ছা করে আমি ওই ছেলেটারে ছাড়মু, অনেক কস আসে, দিনের ভিতর 100 কস আসে। কিন্তু সেই জায়গায় 8 বছরে কি একটা কসও আসে নাই? সে জায়গায় এই বুড়া বয়সে এসে, বুড়া বয়স বলতে আমি বুঝাইতেছি যে এই 8টা বছর ঘানি টানছে, 8 বছর যদি বিয়ে হইতো তাহলে 8টা সন্তান থাকতো একটা মানুষের। আর সেই জায়গায় এই বয়সে এসে বলে না তুমি আমারে ভালোবাসো না, টাইম পাস করে হ্যাং ত্যাং, এই বুগুসুগু বোঝানোর মতো তো কোনো টাইমই আমি পাই না মেয়েদের, ওই মেয়েটার এইসব কেন বোঝানোর কথা, এগুলো কোনো কথা না আমি মনে করি না। আপু তুমি যদি এই ভিডিওটা আমার ভিডিওটা তুমি যদি দেখো, কারণ আমি জানি তুমি আমার ইউটিউবে সাবস্ক্রাইব আছো, আমার এই ভিডিওটা তুমি দেখবা, তুমি দেখার পর তোমার মাথায় এতটুকু রাখবা না ওই ছেলেটা আমার সত্যি ভালোবাসে, ও আমার জন্য পাগল। যদি আমার ভালো না বাসতো ও 8টা বছর কোনোভাবেই পসিবল না, একটা রিলেশন যদি পিওর না হয় তাইলে 8টা বছর কোনোদিনও ঘানি টানা সম্ভব না। এটা আমি আমার মাথা আমি নিজে থেকেই নিজে বুঝতেছি, অ্যানালাইসিস করছি যে 8 বছর একটা রিলেশন যে জায়গায় চলে সে জায়গায় তো আর ছাড়া সম্ভব না। কিভাবে ছাড়ে? রক্তে মাংসে তো মিশে গেছে। আরে দিনের পর দিন কথা হইবে না, তার মানে কি? তার মানে কি আমি কি তাই ছেলেটা কি তার ওই মেয়েটাকে ভুলে গেছে? কখনোই না। ওই ছেলের ভিতরে এরকম আমি টেন্ডেন্সি কখন দেখি নাই। কারণ আমার বন্ধু, কারণ একটা ছেলে সত্যি কথা কার কাছে বলে জানেন? বাবার কাছে বলে না, মায়ের কাছে বলে না, ভাইয়ের কাছে বলে না, ফ্রেন্ড সার্কেল, বাইরের লোকজন যারা রক্তের বাইরে রিলেটিভ ছাড়া যারা, তাদের সাথে শেয়ার করে। সেই জায়গায় ওই ছেলেটা যদি ওই মেয়েটা সম্পর্কে যদি 5টা কথা বলে, যদি আমি এই রিলেশনটা করি, সেই কথাটা যদি ওই মেয়েটাই আসে, সব আলোচনার মধ্যে যদি ওই মেয়েটাই গুড ভালো পজিটিভ দিকটাই আসে ওই মেয়েটার, তখন কি তার মানে কি ওই ছেলেটাকে ওই মেয়েটার ভালোবাসে না, না টাইম পাস করে? কখনোই না।
কিন্তু আমি এতটুকু বলি, তুমি হয়তো ভুলে আছো, তোমার ভুলগুলা সংশোধন করাবো। ভুল সংশোধন না করলে এই 8 বছরে তোমরা যতটা সময় কাটাইছো, যতটা সময় নষ্ট করছো, লেখাপড়া বাদ, লেখাপড়া সবকিছু এভরিথিং মিলেই যেই টাইমটা দিছো দুইজন দুইজনের, এই টাইমটা নষ্ট হবে, আর তোমাদের লাইফটা নষ্ট হবে, কষ্ট পাবা দুইজন দুইজনে। কারণ একটা জিনিস কি এখন মনে করো কি, তুমি যদি 5 দিনও কথা না বলো, তার মানে এইটা ভাবো না যে ও তো ওই ছেলেটা অন্য কোথাও রিলেশন করে, আর ওই ছেলেটা অন্য কোথাও রিলেশন করে, ওই ছেলেটা মানসিক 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 দুশ্চিন্তায় আছে। কারণ কি ওই ছেলেটার পকেটে 10 টাকা নাই, কারণ মাস্টার্সে পড়ে তখন ফ্যামিলি থেকে 10টা টাকা আনতে তার লজ্জা লাগে কারো কাছে চাইতে। পকেটে যখন একটা সিগারেট খাওয়ার টাকা থাকে না, 10টা টাকা, তখন একটা ফ্রেন্ড, একটা বড় ভাই, একটা ছোট ভাইয়ের কাছে ভাই একটা সিগারেট খাওয়া, এই কথাটা বলতে তখন তার মাইন্ডে বাজে। যখন ইন্টারমিডিয়েটে পড়ে তখন আর এটা মাইন্ডে বাজে না, বন্ধু একটা বিড়ি খাওয়া ডিরেক্ট বলে। আর যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করে তখন এটা বলতে দ্বিধাবোধ করে। এইটা মনে রাখতে হবে, সবসময় মাথায় রাখবা না ওর মাথায় আমি যদি একটা কর্ম না করি, আমি ওই ছেলেটার মাথায় ঢুকছে, আমি যদি একটা কর্ম না করি আমি মেয়েটার হারামো, পাগলা কুত্তার মতো করে, হয়তো তোমারে বুঝতে দেয় না, সেটা আমাদের সাথে শেয়ার করে। এইটা তোমার বুঝতে হইবে। মাইন্ড it. ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তুমি না বোঝো নেক্সট টাইম আবার এই ভিডিও হবে।